আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে আপনাদের ভাবে আমাকে বলতেছে চলো যাই আমাদের পেঁয়াজে খেতে বেড়াই আসি। আমি বললাম ঠিক আছে চলো যাই, অনেকদিন মাঠের ভিতরে যাওয়া হয় না, চলো দুইজন যাই ঘুরে আসি। গিয়ে দেখি পেঁয়াজের ক্ষেতে পালং শাক বুনে রাখছে। আমি আবার পালং শাক দেখে লোভ সামলাতে না পেরে আমি বললাম কয়টা উঠাই নিয়ে যাই, বাসায় গিয়ে ভাজি করে খাবো না। কয়টা উঠালাম, ওঠা ওঠাতে গিয়ে আমার থেকে ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছিলো। আমি আমাকে বলল যে নিচ থেকে ধরে জোরে টান দাও তাহলে ছিঁড়বে না। আমি আবার ওইভাবে নিচ থেকে গোড়া ধরে টানলাম আর বললাম দেখো আমিও পারি। শাক তুলতে তুলতে আমরা অনেকগুলো শাকই তুলে ফেললাম। পরে আপনাদের ভাবি বলল যে অত তোলো না, আমরা দুজন মানুষ, বেশি খাওয়ার দরকার নাই আমাদের, অল্প করে তোলো যাতে বাসায় গিয়ে আমরা একবার ভাজি করে খেলেই হবে। আমি বললাম আচ্ছা ঠিক আছে, বেশি তুলবো না, অল্প করে তুলে চলো বাসায় যাই। এখানে অনেক পানি ছিল, কেদো মাটির উপরে এই পেঁয়াজগুলো লাগানো, তাই পেঁয়াজগুলো লাগানোর পর উপর দিয়ে খের বিছিয়ে দিছিল যাতে কোনো সমস্যা পোকামাকড় না লাগে। দেখতেই পাচ্ছেন পেঁয়াজ ক্ষেতগুলো অনেক সুন্দর হয়েছে, ফাঁকা ফাঁকা করে লাগানো তো তাই অনেক সুন্দর লাগতেছে। এদিকে শাকগুলো অনেক সুন্দর হয়েছিল। আমি উঠাই নিয়ে এখন বাসায় চলে যাব, বাসায় গিয়ে এগুলো ভাজি করে খাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। চলুন বাসায় যাওয়া যাক।